আসসালামু আলাইকুম। আজকে আমরা ছোট্ট একটি টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হচ্ছে কোন একটি অণু আয়ার সক্রিয়তা দেখাবে কি দেখাবে না, এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করবো আজকে। কোন একটি অণু আয়ার সক্রিয়তা দেখানোর জন্য দুটি শর্ত মেনে চলে। প্রথম শর্ত হচ্ছে অণুটিকে পোলার হতে হবে, দ্বিতীয় শর্ত অণুটিকে অপ্রতিসম হতে হবে। প্রথম আমরা আলোচনা করব অণুটি পোলার হয় কখন। আমরা এখানে একটা অণু নিচ্ছি ক্লোরিন। তো এই ক্লোরিন অণুটি মূলত দুটি ক্লোরিন পরমাণু নিয়ে গঠিত। এই ক্লোরিনটা তড়িৎ ঋণাত্মকতা মান থ্রি পয়েন্ট জিরো, এটা তড়িৎ ঋণাত্মকতা থ্রি পয়েন্ট জিরো। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে তড়িৎ ঋণাত্মক কোনো তফাৎ নাই। তো যদি কোনো একটা অণুর মধ্যে যেই পরমাণুগুলো অবস্থান করে সেই পরমাণুগুলো যদি তড়িৎ ঋণাত্মক তফাৎ না থাকে সেটি হবে অপোলার। আবার আমরা এখানে আরেকটা অণু নিচ্ছি হাইড্রোজেন ফ্লোরাইড। এখানে হাইড্রোজেন এবং ফ্লোরিন পাশাপাশি দুটি পরমাণু অবস্থান করছে, যাদের তড়িৎ ঋণাত্মকতা মান যথাক্রমে টু পয়েন্ট ওয়ান এবং ফোর পয়েন্ট জিরো। তো আমরা এখন যদি লক্ষ্য করি এখানে কিন্তু একটা তড়িৎ ঋণাত্মক পার্থক্য আমরা পাচ্ছি। তো এরকম তড়িৎ ঋণাত্মকতার যদি পার্থক্য থাকে তখন সেটিকে বলা হয় পোলার অণু, আর যদি তড়িৎ ঋণাত্মকতা পার্থক্য না থাকে সেটিকে বলা হয় অপোলার অণু। এবার আমরা আলোচনা করব কোন একটি অণু কখন প্রতিসম হয় কখন অপ্রতিসম হয়। কোন একটি অণুকে যদি আমরা ভেঙে ফেলি বা ভাগ করলে দেখা যাচ্ছে যে দুই পাশে যদি দুটি একই মৌলের পরমাণু পাওয়া যায় তখন সেটাকে আমরা বলবো এটা হচ্ছে প্রতিসম, এটা হবে প্রতিসম, এটা হবে প্রতিসম। আবার দেখা যাচ্ছে এটা যদি নেই আমরা হাইড্রোজেন ফ্লোরাইড, এখানে ভাগ করলাম, এক পাশে পাচ্ছি হাইড্রোজেন এক পাশে পাচ্ছি ফ্লোরিন, এক্ষেত্রে এটি হবে অপ্রতিসম, অর্থাৎ দুই পাশে দুটি ভিন্ন পরমাণু পেলে এটি হবে অপ্রতিসম। আবার কখনো কখনো দেখা যায় যে দুইয়ের অধিক পরমাণু নিয়েও কিন্তু যৌগ গঠিত হতে পারে, যেমনটি আমরা লক্ষ্য করবো কার্বন ডাইঅক্সাইড। তো যে যে সকল ক্ষেত্রে দুইয়ের অধিক পরমাণু নিয়ে অণু গঠিত হয় তাদের ক্ষেত্রে মূলত অংশ বিবেচনা করতে হবে আমাদেরকে। এটা বোঝার বেশ কিছু কৌশল আছে, তার মধ্যে একটা কৌশল হচ্ছে এদের অংশতে ভাগ করতে হবে আমাদেরকে। তো আমরা সহজ কৌশলটা এখানে আলোচনা করব। তো কার্বন ডাইঅক্সাইড যদি আমরা নেই, এটা স্ট্রাকচার হবে এরকম। এখন যদি আমরা লক্ষ্য করি এই অংশটুকু এবং এই অংশটুকু দেখতে একদম একই রকম, তাহলে এটা হবে প্রতিসম। আর অংশগুলো যদি ভিন্ন হতো তাহলে সেটাকে আমরা বলতাম অপ্রতিসম। তাহলে এখন আমরা কিছু অণু নিব, সেই অণুগুলোর সাপেক্ষে দেখার চেষ্টা করব যে অণুটি আয়ার সক্রিয়তা আছে কি নাই। এখন আমরা এই অণুগুলোর ক্ষেত্রে দেখার চেষ্টা করব যে এখানে কোনগুলো আয়ার সক্রিয় এবং কোনগুলো আয়ার সক্রিয় নয়। ফার্স্ট আমরা যদি লক্ষ্য করি নাইট্রোজেন, তো নাইট্রোজেনের মূলত ট্রিপল বন্ড থাকে এখানে। এখন দেখা যাচ্ছে নাইট্রোজেন তড়িৎ ঋণাত্মকতা মান থ্রি পয়েন্ট জিরো, অপরটাও থ্রি পয়েন্ট জিরো। তাহলে প্রথমে কিন্তু এটা দেখা যাচ্ছে এটা কিন্তু একটা অপোলার অণু। তো যেহেতু অণুটি নন পোলার তাহলে অবশ্যই এটি আয়ার সক্রিয়তা দেখাবে না, এটি আয়ার সক্রিয় নয়। এবার যদি আমরা হাইড্রোজেন ব্রোমাইডটা খেয়াল করি, তো এখানে হাইড্রোজেন এবং ব্রোমিন এর তড়িৎ ঋণাত্মকতা টু পয়েন্ট ওয়ান, এটা টু পয়েন্ট এইট, তাহলে দেখা যাচ্ছে এটি পোলার। এখন দেখতে হবে এটি অপ্রতিসম কিনা। এটাকে ভাগ করলে দেখা যাবে যেহেতু এখানে দুটি পরমাণু নিয়ে গঠিত অণু, এটাকে ভাগ করলে দেখা যাচ্ছে দুই পাশে দুটি আলাদা পরমাণু পাওয়া যাচ্ছে। যেহেতু দুটি ভিন্ন মৌলের পরমাণু সুতরাং এটি অবশ্যই অপ্রতিসম হবে। তাহলে এটি পোলার এবং অপ্রতিসম দুটি শর্ত যেহেতু মেনটেন করলো সুতরাং এটি আয়ার সক্রিয়তা দেখাবে।
এবার যদি আমরা খেয়াল করি কার্বন মনোক্সাইড, এই যৌগটা যদি আমরা নেই তো দেখা যাচ্ছে এখানে কার্বন নিলাম, অক্সিজেন নিলাম। এই কার্বন তড়িৎ ঋণাত্মকতা মান two point five, oxygen three point five, তাহলে অবশ্যই এটি কি হবে? পোলার হবে। এখন দেখতে হবে অপ্রতিসম কিনা। যেহেতু এখানে দুটি মৌল নিয়ে গঠিত অণু এটা, সুতরাং এখানে আমরা ভাগ করে দেখা যাচ্ছে দুই পাশে দুইটা ভিন্ন পরমাণু পাচ্ছি, সুতরাং এটি অপ্রতিসম হবে। তাহলে এই যৌগটি কার্বন মনোক্সাইড যে যৌগ সেটা পোলার এবং অপ্রতিসম বিধায় এটা আয়ার সক্রিয়তা প্রদর্শন করবে। এবার যদি আমরা লক্ষ্য করি কার্বন ডাইঅক্সাইড, এখানে লক্ষ্য করলে আমরা দেখব এখানে কার্বনের তড়িৎ ঋণাত্মকতা মান two point five, oxygen three point five, প্রত্যেকটি অংশ এখানে পোলার হবে। আর প্রত্যেকটি অংশ পোলার হলেও দুটি অংশ কিন্তু দেখতে আবার একই রকম, এই কারণে এটি প্রতিসম যৌগ হবে। যেহেতু এটি প্রতিসম যৌগ সুতরাং এটি আয়ার সক্রিয়তা দেখাবে না। এই হচ্ছে আমাদের কোনো একটি যৌগ আয়ার সক্রিয়তা দেখায় কি দেখায় না তা আলোচনা। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।